ও Mashrafe Junior.
Hey guys, সবার কি অবস্থা? নিশ্চয়ই ভালো নেই, তবে হতাশ হবার কিছুই নেই, কারণ এক মাশরাফি জুনিয়র চলে গেছে, তাতে কি মাশরাফি জুনিয়র টু আবার নতুন করে আসতে চলছে। কি ব্যাপার, বিশ্বাস হচ্ছে না? ওকে, don't worry, সব কিছুই বুঝিয়ে দিচ্ছি। আমরা কিন্তু অলরেডি মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত তিরিশতম পর্ব পর্যন্ত দেখে ফেলেছি এবং সেখানে দেখানো হয়েছে যে মাশরাফি জুনিয়র নাটকটি এবারের মতো শেষ হয়ে গিয়েছে এবং সেখানে মনিকে জাতীয় দলে খেলতেও দেখা গিয়েছে। আর অন্যদিকে আয়নকে দেখা গেছে সে মনির দেওয়া চিঠিটি পড়ে নিয়েছে এবং অলরেডি তারপর কিন্তু আঠারো বছর পার হয়ে গিয়েছে এবং তারপর মনির যে মেয়ে রয়েছে রিমঝিম, সেই রিমঝিমকেও দেখা গেছে সে অনেক বড় হয়ে গেছে এবং রিমঝিমও স্টেডিয়ামে খেলার জন্য রওনা করেছে। তখন কিন্তু মনির কাছ থেকে দোয়া নিয়ে তারপরে গিয়েছে আর ঠিক তখনই রিমঝিম কিছু ইম্পর্ট্যান্ট কথা বলে গিয়েছে। রিমঝিম কিন্তু মনিকে বলে গিয়েছে যে আসলে আমি রিমঝিম, তাতে কি, আমার পরিচয় হবে তোমার পরিচয় দিয়ে এবং আমার নাম হবে তোমার নাম দিয়ে। তোমার নাম যেমন মাশরাফি জুনিয়র, আমার নামও ঠিক মাশরাফি জুনিয়র টু হিসেবে আমি পরিচিত লাভ করব। আর এই কথাই একদম ইনডাইরেক্টলিভাবে বোঝা যায় যে মাশরাফি জুনিয়র টু আসতে চলছে এবং সেই মাশরাফি জুনিয়র টুতে রিমঝিমকে দেখা যাবে। মাশরাফি জুনিয়র নাটকে মনি যে চরিত্রে অবদান রেখেছে, রিমঝিমও ঠিক তেমনি মাশরাফি জুনিয়র টু চরিত্রে অবদান রাখবে। তো ভিউয়ার্স, কারা কারা মাশরাফি জুনিয়র টু দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আর হ্যাঁ, আপনাদের এই কমেন্টের গুরুত্ব কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনাদের এই কমেন্টের উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে কত তাড়াতাড়ি মাশরাফি জুনিয়র টু প্রকাশ করা হবে। সো কথা না বাড়াই আজকের ভিডিও এ পর্যন্তই। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, অলরাইট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে মাশরাফি জুনিয়র টু নাটকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tuned and see you soon.